দেখো খুব সহজেই একটা ফিগার বানাচ্ছি। একটা গোল দিয়ে একটা মাথা দিলাম আর এই বডিটা করছি। হ্যাঁ, এই দেখো বডিটার মধ্যে এই যে হাত করছি, আর এই হাতটা একটু একটা কিছু ধরে আছে, এই হাতটা দেখা যাচ্ছে না পেছন থেকে।
কিছু ভিডিও তুলে রেখে তারপর পোস্ট করব।
আর এই প্যান্ট করছি, একটা বাচ্চা ছেলে প্যান্ট করছি। এই যে পা করলাম। দেখো এটা দিয়ে একটা Composition বানাবো। দেখো তো তোমরা বুঝতে পারো কি না এটা কি করছি। দেখো একটা রথ, এই যে রথটা দেখো খুব সহজভাবে রথ করছি, আর ছবিটাও খুব সহজ, তোমরা খুব সহজেই এটা করতে পারবে। আমি খুব সহজভাবেই তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা পারো। এই দেখো একটা দোতলা রথ, ছেলেটা রথ নিয়ে যাচ্ছে। এই তো কদিন আগে রথ গেল, তাই রথ নিয়েই আমি Composition টা করছি। এই দেখো ছেলেটা রথের দড়ি ধরে আছে, আর এই রথটা কিন্তু পেছন দিকে, মানে সামনের দিকে দেখা যাচ্ছে না, পেছন দিকে রথটা। দেখো এবার আমি প্রথমে ছেলেটাকে এঁকে এবার হরিজন্টাল লাইন আঁকবো। হরিজন্টাল লাইন হচ্ছে দিগন্ত রেখা। এই যে আকাশ আর জমি আমি আলাদা করে দিলাম প্রথমে। এবার আমি আরেকটা ছেলে করব। আরেকটা ছেলে সামনে দিয়ে যাচ্ছে রথ নিয়ে। দেখো এটাও খুব সহজ। যেই গোল মাথাটা করেছো ওটা এটা সামনে, এটা চোখগুলো করবে। চোখ মানে কত একটা দাগ, আর কিছুই না। আঁকা মানে কতগুলো দাগ, আঁকায় ভয় পেও না। আর এই দেখো একটা মাস্ক করে দিচ্ছি। তোমার তো করোনার কথা মনে আছে, আর মাঝে মাঝে দু একটা ছেলে মাস্ক পরেও, তাই এই ছেলেটা মাস্ক পরে যাচ্ছে। আর দেখো ওর হাতেও একটা রথ, ওর বন্ধুর সাথে দেখা হয়েছে, ও রথ নিয়ে আসছে আর ও রথ নিয়ে যাচ্ছে। দেখো কত সহজ ফিগারটা, দেখো এরকমভাবেই তোমরা করবে। আমি আরও সহজভাবে তোমাদের দেখাবো, আর আমি এরপর ওয়াটার কালারও দেখাবো সহজভাবে। তোমরা আমার সাথে থেকো আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরও দেখিও, আর তোমরা কমেন্ট করতেও ভুলো না, আর একটা লাইক করো অবশ্যই। এই দেখো আরেকটা রথ, এই রথটা কিন্তু সামনে দেখা যাবে, যেহেতু এই ছেলেটা সামনে, রথটাও সামনে। রথের ভেতরটা অন্ধকার থাকে, তাই কিছুই দেখা যায় না। দূর, আর দূরের জিনিস একটু ছোট হয়, কাছের জিনিস বড় হয়। এই ছেলেটা কাছে বলে বড়, আর ওই ছেলেটা দূরে বলে ছোট। এই দেখো রথের সামনেটা দেখা যাচ্ছে।
একটা পতাকা করে দিলাম। এবার দেখো রাস্তাটা দেখো, রাস্তা সবসময় দূরে সরু থাকে আর সামনে চওড়া থাকে। এই দেখো দূরে সরু হয়ে সামনে চওড়া, বড় একটা রাস্তা, তার পাশে একটা গাছ এঁকে দিলাম। এটাকে সাজাতে হবে। দেখো গাছের ওপরের অংশ সরু, নিচের অংশ মোটা থাকে। এই গাছটা এঁকে দিলাম। এবার দূরে যে আরেকটা গাছ আঁকলাম সেটা ছোট, যেহেতু দূরে সেহেতু ছোট, একই রকম গাছ। আর এই দূরের জঙ্গলগুলো এঁকে দিলাম। আবার দূরে কতগুলো বিল্ডিং এঁকে দিলাম। কম্পোজিশনটাকে আমাকে সাজাতে হবে যে দূরে কতগুলো বাড়ি আর রাস্তা দিয়ে দুটো ছেলে যাচ্ছে। দেখো কম্পোজিশনটা কত সহজভাবে তোমরা পারবে, একটু দেখে নিজেরা করার চেষ্টা করো। দেখো বিল্ডিংগুলোর জানলা খুব ছোট ছোট দিয়ে দেবো, দূরে যেহেতু একদম ছোট ছোট বিন্দু বিন্দু জানলা দেখা যাচ্ছে। আর এটার কালারটা আমি তোমাদের দেখাচ্ছি এরপর। দেখো কিরম সহজভাবে হয়ে গেল। তোমরা চেষ্টা করো, তোমরাও পারবে। আমি খুব সহজভাবেই দেখাই। দেখো দেখো রং করে ছবিটা কি সুন্দর লাগছে।